আচ্ছা কালু, তুমি না বলেছিলে বিয়ের পর আমাকে একটা ফ্ল্যাট বাড়ি বানিয়ে দিবে? কিন্তু বিয়ের কয়েক মাস কেটে গেল, তবুও তো কোনো ফ্ল্যাট বাড়ি পেলাম না। তবে কি তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে?
না কাকুলি, আমি তোমাকে মিথ্যে বলতে যাব কেন? তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে খুব তাড়াতাড়ি একটা ফ্ল্যাট বাড়ি বানিয়ে দিব।
কাকুলি দিদি, আমি কাজ করতে এসে গেছি। এবার বলো তো আমাকে কি কি কাজ করতে হবে? আমি তোমার সব কাজ অনেক সুন্দরভাবে করে দিচ্ছি।
তোকে আর কাজ করতে হবে না টুনি, তুই তোর দুই সন্তানকে নিয়ে কালকের মধ্যে ওই জমি ছেড়ে চলে যাবি।
কেন কালু দাদা, আমি আমার স্বামীর ভিটে বাড়ি ছেড়ে চলে যাব কেন?
ওইটা যে এখন আর তোদের ভিটে বাড়ি নয় রে টুনি। টোনা যখন তোদের বাড়ির পাশের জমিটা বিক্রি করেছিল, তখন আমি টোনাকে ঠকিয়ে তোদের সব জমি আমার নামে লিখে নিয়েছি। হা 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 হা।
তোমরা আমাদেরকে ঠকিয়ে ঠিক করোনি কালু দাদা। আমি এখন আমার ছোট ছোট দুই সন্তানকে নিয়ে কোথায় যাব? আমাদেরকে ঠকিয়ে তোমরা কখনো সুখে থাকতে পারবে না। এরপর টুনি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে টুনি তার দুই সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়।
মা, ও মা, আমরা এখন কোথায় যাব বলো তো?
আমি কিচ্ছু জানি না রে মা, আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। মা, ও মা, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমি একটু পানি খাবো মা। ঠিক আছে রে বাবা, ওই সামনে দেখ একটা বাড়ি দেখা যাচ্ছে, চল আমরা ওই বাড়িটায় যাই। এরপর সবাই মিলে সেই বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে বাড়ির অবস্থা দেখে বলে,
মা, ও মা, এখানে তো অনেক মাকড়সা বাসা বেঁধে আছে, আবার বাড়ির ভিতরে কতগুলো ধুলোবালি জমে আছে। আমার মনে হয় এ বাড়িতে কেউ থাকে না।
তাহলে কি এখানে একটু পানি পাওয়া যাবে না? আর আশেপাশে তো অন্য কোনো বাড়িও দেখতে পাচ্ছি না। মা, ও মা, আমি পানি খাবো মা, আমাকে একটু পানি দাও। বাবা রকি, ওই দেখ, ওই কলসিতে পানি আছে, যা গিয়ে খেয়ে নে। এরপর রকি পানি দেখে অনেক খুশি হয়ে যায় আর তাড়াহুড়ো করে কলসির কাছে চলে যায় আর পানি পান করতে থাকে। এদিকে টুনি বাড়ির চারপাশটায় তাকিয়ে দেখে, সত্যি মনে হয় এই বাড়িতে কেউ থাকে না, তাই এই বাড়িটা ভালো করে পরিষ্কার করে কয়েকটা দিন এখানেই থাকতে হবে।
চলো মা, আমার পানি খাওয়া শেষ, এখন আমরা চলে যাই, চলো।
না রে বাবা, আজকে থেকে আমরা এই বাড়িটাতেই থাকবো। আর শোন, এই বাড়িটা এক্ষুনি পরিষ্কার করতে হবে। তোরা আমাকে একটু সাহায্য কর, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, আমরা তোমাকে সাহায্য করছি। এরপর টুকি, রকি ও টুনি মিলে সেই বাড়িটা পরিষ্কার করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই তারা সেই বাড়িটা অনেক সুন্দর করে পরিষ্কার করে ফেলে। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে সকাল হয়ে যায়।
কাল রাতে তো ওরা না খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর ঘুম ভাঙলে হয়তো ওরা খাবারের জন্য বায়না করবে। আমি বরং আমার কাছে যে কয়েকটা টাকা আছে সেই কটা টাকা দিয়ে একটু খাবার কিনে নিয়ে আসি।
এই কথা বলে টুনি কিছু টাকা নিয়ে বাজারে চলে যায়।
কবুতর দাদা, আমাকে 2 প্যাকেট বিরিয়ানি দাও তো, আর এই নাও তোমার টাকা।
এই নে টুনি, তোর 2 প্যাকেট বিরিয়ানি, আর এই নে 50 টাকা।
মাসি, ও মাসি, আমার কাছ থেকে বেগুনের চারাটা কিনে নাও না। আমার মা যে খুব অসুস্থ, আর আমার মায়ের অনেক খিদেও পেয়েছে, তাই আমি এই চারাটা বিক্রি করে আমার মায়ের জন্য খাবার নিয়ে যাব। ছোট্ট মেয়ে পারুলের কষ্টের কথা শুনে টুনির অনেক মায়া হয়, আর সে তার 50 টাকা দিয়ে বেগুনের চারাটা কিনে নেয়। এরপর সেখান থেকে বাড়িতে চলে আসে আর চারা গাছটা বাড়ির উঠোনে রোপণ করে দেয়। আর কিছুক্ষণ পর সেখানে একটা ইঁদুর ছানা আসে।
বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো? এ কি ইঁদুর ছানা, তুমি কি কিছু বলবে নাকি? পুকুর পাড়ে আমার মালিক অসুস্থ হয়ে গেছে, আশেপাশে এই বাড়িটা ছাড়া আর কিচ্ছু নেই, তোমরা আমার মালিককে বাঁচাও। ইঁদুর ছানা, আমাকে তোমার মালিকের কাছে নিয়ে যাও।
এরপর টুনিকে ইঁদুর ছানা তার মালিকের কাছে নিয়ে যায়, আর সেখানে গিয়ে এক অসুস্থ বৃদ্ধাকে টুনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখতে পায় আর তাকে পিঠে করে তার বাড়িতে নিয়ে আসে।
মা টুকি, এক্ষুনি হাত পাখাটা নিয়ে আয় তো মা। বাবা রকি, তুই এক গ্লাস পানি নিয়ে আয় তাড়াতাড়ি।
এই নাও মা পানি। এরপর টুনি মিনু বৃদ্ধার চোখে পানি ছিটিয়ে দেয়, আর তখনই মিনু বৃদ্ধার জ্ঞান ফিরে আসে। এ কি, তোমরা কারা? আর আমাকে তোমরা কোথায় নিয়ে এসেছো?
এরপর টুনি মিনু বৃদ্ধাকে সব কথা খুলে বলে।
সবই তো শুনলে বুড়িমা, তবে এক্ষুনি কিন্তু বাড়িতে যাওয়া হবে না, কেননা তুমি এখনো পুরোপুরি সুস্থ হওনি।
টুনির কথা শোনা মাত্রই মিনু বৃদ্ধা আর ইঁদুর ছানা দুজনেই নিজের রূপ পরিবর্তন করে আর এক নাগ ও নাগিন রূপ ধারণ করে।
আমাদের এক্ষুনি নাগরাজ্যে ফিরে যেতে হবে টুনি।
এ কি, তোমরা তাহলে ইচ্ছেধারী নাগ আর নাগিন? কিন্তু তোমরা এতক্ষণ আমাদের সামনে বৃদ্ধা ও ইঁদুরছানার রূপ ধরেছিলে কেন বলো তো?
তাহলে শোনো।
এই নাগিন, আমাদের বাড়িতে এরা কি করছে?
আমার মনে হয় আমাদের বাড়িতে কেউ থাকে না দেখে ওরা এখানে এসে থাকছে। এদের হয়তো থাকার জন্য কোনো বাড়ি নেই।
কিন্তু নাগিন, আমাদের বাড়িতে অন্য কেউ এসে থাকবে তা আমি মেনে নিতে পারছি না। তোমার কি মনে আছে নাগিন, একদিন দয়া করে এক কাঠুরেকে আমাদের বাড়িতে থাকতে দিয়েছিলাম, আর সেই কাঠুরে আমাদেরকে মেরে আমাদের গুপ্তধন নিতে চেয়েছিল?
হ্যাঁ নাগ, আমার সব মনে আছে। আর এজন্য তুমি এদেরকেও সেই কাঠুরের মতো বিশ্বাসঘাতক ভাবছো, তাই তো? কিন্তু নাগ, ওরা তো জানে না যে এটা আসলে আমাদের বাড়ি। তারপরেও যখন তোমার ওদেরকে বিশ্বাসঘাতক মনে হচ্ছে, তবে চলো আমরা ওদেরকে পরীক্ষা করে দেখব। এরপর আমরা এক বৃদ্ধা ও ইঁদুর ছানার রূপ ধারণ করি আর এতক্ষণ ধরে অভিনয় করে তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম। তোমরা খুব ভালো মনের পাখি টুনি, তুমি তোমার এই দুই সন্তানকে নিয়ে আমাদের বাড়িতে থাকতে পারো।
তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের আসলে থাকার মতো কোনো বাড়ি নেই, আর আজ বাদে কাল কি খাবো তারও কোনো উপায় জানা নেই, তাই তোমাদের বাড়িতে এসে আশ্রয় নিয়েছিলাম।
টুনির কথা শুনে নাগ ও নাগিন জাদু করে তাদের বেগুনের চারায় অনেক লাল বেগুন ধরিয়ে দেয়।
এগুলো হলো জাদুর লাল বেগুন। এগুলো বিক্রি করে তোমরা সংসার চালাতে পারবে। আর প্রতি সপ্তাহে এই গাছে একটা করে সোনার বেগুন হবে। সেই বেগুন বিক্রি করে তোমরা ধনী হয়ে যাবে। আমরা এখন আসি টুনি পাখি।
এরপর নাগ ও নাগিন সেখান থেকে চলে যায়। এরপর টুনি লাল বেগুন বিক্রি করে তার সংসার চালাতে থাকে। আর দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ হয়ে যায়। আর লাল বেগুন গাছে একটা সোনার বেগুন ধরে যায়। এরপর সোনার বেগুন বিক্রি করে টুনি অনেক ধনী হয়ে যায়। অন্যদিকে কালু ও কাকুলি ঈগলের বাড়িতে চলে আসে।
ঈগল দাদা, ও ঈগল দাদা, তুমি তো বলেছিলে টুনির জমিটা কেড়ে নিয়ে তোমাকে দিলে তুমি সেখানে অনেকগুলো ফ্ল্যাট বানাবে আর সেখান থেকে একটা ফ্ল্যাট আমাদেরকে দিবে। ফ্ল্যাট তো ঠিকই বানালে, কিন্তু আমাদেরকে তো একটা ফ্ল্যাটও দিলে না।
<laughs> আমি এত টাকা দিয়ে ফ্ল্যাট বানিয়ে তোদেরকে দিব, এটা তোরা ভাবলি কি করে? আমি তো শুধু ওই জমিটা কোনো রকমে নিতে চেয়েছিলাম যাতে অনেক সুন্দর করে ফ্ল্যাট বানাতে পারি। শোন, আমার পিছনে ঘুরে কোনো লাভ নেই, তোরা আর কখনো আমাকে বিরক্ত করবি না।
এরপর কালু ও কাকলি ঈগলের বাড়ি থেকে চলে যায়।
কাকুলি, টুনিকে একদিন আমরা ঠকিয়েছিলাম, আজ আমরা ঈগল দাদার কাছে ঠকে গেলাম। ঠকানো জিনিস আমরাও ভোগ করতে পেলাম না। টুনিদেরকে ঠকানো আমাদের উচিত হয়নি কাকুলি।
আমাকে কেউ সাহায্য করো, আমার লেজটা যে গাছের ডালের সাথে আটকে গেছে। আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কে আমাকে সাহায্য করবে? কেন যে এই নদীর ধারে এসেছিলাম, এখন কোনো মানুষ দেখলে তো আমাকে ধরে নিয়ে যাবে।
জলপরি, আমার যদি বেশি শক্তি থাকতো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারতাম। তবে চিন্তা করো না, আমি নদীর উপরে গিয়ে পাখিকে ডেকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে ব্যাঙ, তাড়াতাড়ি এসো। এরপর ব্যাঙ নদীর ওপরে চলে আসে আর লাফাতে লাফাতে সে টুনির বাড়িতে চলে আসে।
বাড়িতে কেউ আছো? আমাকে একটু সাহায্য করো না গো, কেউ আছো?
ব্যাঙ, তুমি এভাবে কথা বলছো? আমি কখনো তোমার মতো কথা বলা ব্যাঙ দেখিনি। তা তুমি কি বিপদে পড়েছো বলো?
মা টুকি, কে এসেছে? এ কি, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে তুই কার সাথে কথা বলছিস?
মা, এই দেখো কত সুন্দর একটা ব্যাঙ। এই ব্যাঙটার সাথে কথা বলছিলাম। বলো ব্যাঙ, তোমার কি হয়েছে?
আমার সাথে এক্ষুনি নদীর পাড়ে চলো, যেতে যেতে সবটা বলছি।
তোমাদের অনেক ধন্যবাদ। আজ যদি তোমরা আমাকে সাহায্য না করতে তাহলে যে আমাকে কেউ ধরে নিয়ে যেত। আজ থেকে তোমরা আমার বন্ধু।
মা দেখো দেখো, ওই মানুষটা নদীর দিকে আসছে। জলপরি, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
হ্যাঁ বন্ধু, চলে যাও। তুমি এভাবে জীবনের ঝুঁকি নিয়ে নদীর পাড়ে এসো না। আমরা চাই না আমাদের জন্য তোমার বিপদ হোক।
হ্যাঁ বন্ধু, আমিও তোমার কোনো বিপদ হোক সেটা চাই না।
চিন্তা করো না, আমি কাল এমন একটি জায়গার ব্যবস্থা করব সেখানে সারাদিন বসে গল্প করলেও আমাদের কেউ দেখতে পাবে না। আজ তাহলে আমি আসি বন্ধু। এরপর জলপরি সেখান থেকে চলে যায় আর টুনিরাও বাড়িতে ফিরে যায়। এভাবেই সেই দিন কেটে যায়।
পরদিন জলপরি নদীর ওপরে একটি জাদুর নৌকা নিয়ে এসে ব্যাঙকে ডাকতে থাকে। ব্যাঙ বন্ধু, ব্যাঙ বন্ধু, কোথায় তুমি? আমার কাছে এসো।
বন্ধু, তুমি এসেছো? বাহ, নৌকাটা তো অনেক সুন্দর। আর নৌকার উপর দেখছি একটা ঘরও আছে।
এখন থেকে আমরা ওই ঘরের ভেতরে বসে গল্প করব, খেলা করব, তাহলে আমাদের আর কেউই দেখতে পারবে না।
হ্যাঁ বন্ধু, তুমি তো ঠিক কথাই বলেছো। আমি তাহলে এখন টুনি বন্ধুকেও ডেকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও। এ কি, টুনি ব্যাংকে পিঠে নিয়ে আবার কোথায় যাচ্ছে? পিছু পিছু গিয়ে সবটা দেখতে হবে।
ও মা, সত্যি তো নৌকাটা অনেক সুন্দর। মা, আমরা তাহলে নৌকায় করে নদীতে ঘুরে বেড়াবো আর খুব মজা করব।
হ্যাঁ রে মা, খুব মজা হবে। বন্ধু, নৌকাটা এখানে নিয়ে এসো, এখান থেকেই সবাই নৌকায় উঠবো।
তোমরা সবাই নৌকার ঘরের ভেতরে গিয়ে বসো, আর আমি নৌকা টেনে নিয়ে নদীর গভীরে গিয়ে তারপর ভেতরে যাব।
দেখেছো বন্ধু, আমাদের জলপরি বন্ধু কত সুন্দর করে সবার জন্য বসার স্থান বানিয়েছে।
এভাবে টুনি, টুকি ও ব্যাঙ নৌকায় বসে মজা করতে থাকে, আর জলপরি নৌকা টেনে নিয়ে নদীর গভীরে চলে যায়। ও, এই ব্যাপার, তাহলে তো বিষয়টা বনপ্রধানকে জানাতে হচ্ছে।
কি বলছিস এসব? টুনির এত বড় সাহস, আমাকে না বলে নদীতে জলপরীকে নিয়ে নৌকায় ঘুরে বেড়াচ্ছে। আর ওই জলপরি যদি টুনিকে অনেক স্বর্ণমুদ্রা দেয়, তাহলে তো টুনি আমার থেকে বেশি ধনী হয়ে যাবে। তখন তো সবাই টুনিকে বন প্রধান বানাতে চাইবে।
তাহলে কি বনপ্রধান ওই নৌকাটা ভেঙে ফেলবো?
হ্যাঁ, তা তো অবশ্যই। আর এমন ভাবে ভেঙে দিবি যে ওরা আর ওই নৌকায় যেন উঠতেই না পারে।
তাহলে কালু দাদাকেও নদীতে নিয়ে যেতে হবে, নয়তো আমি একা একা পারবো না। কালু, এই কালু, বাড়িতে আছিস?
হ্যাঁ দাদা, বাড়িতে আছি। তা তুমি হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
তারপর তোতা কালুকে সব কথা খুলে বলে, আর দুজনে লাঠি নিয়ে নদীতে চলে যায় এবং জলপরীর নৌকার ওপরে উঠে লাঠি দিয়ে নৌকা ভাঙতে থাকে।
এ কি বন্ধু, নৌকার ঘরের উপরে কে উঠেছে? নৌকাটা তো দেখছি ভেঙেই ফেলবে।
জীবন বাঁচাতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে তোরা চলে যা, নয়তো তোদের সহ মেরে ফেলবো। বন প্রধানের আদেশ, তার নদীতে কোনো নৌকা চলবে না।
বন্ধু, তোমরা বাড়িতে চলে যাও, আমি চাই না আমার জন্য তোমরা বিপদে পড়ো। এই যে পাখিরা, শুনছো? আমি তোমাদের নদী থেকে চলে যাচ্ছি, তবুও আমার বন্ধুদের কোনো ক্ষতি করো না। এসব বলে জলপরি সেখান থেকে চলে যায় আর টুনি, টুকি ও ব্যাঙ মন খারাপ করে নদীর পাড়ে চলে আসে।
তোমাদের বন প্রধানটা খুব খারাপ, আমাদের বন্ধুত্বটাই ভেঙে দিল। আমরা তিন বন্ধু কতই না আনন্দে ছিলাম, শয়তান পাখি দুটো এসে এক নিমিষেই সব শেষ করে দিল।
চিন্তা করো না বন্ধু, ভাগ্যে থাকলে ঠিক একদিন আমাদের সবার আবার দেখা হবে। এখন তাহলে আমরা আসি বন্ধু, আর তোমার যখন খারাপ লাগবে তখন আমার বাড়িতে এসো, কেমন?
এসব বলে টুনি সেখান থেকে চলে যায় আর এভাবেই সেই দিন কেটে যায়। পরদিন সকাল হতেই বনপ্রধান খুব অসুস্থ হয়ে পড়ে।
তোতা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, তুই তুই তাড়াতাড়ি বাড়িতে তান্ত্রিক বাবাকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বনপ্রধান, আমি এক্ষুনি তান্ত্রিক বাবার খোঁজে বেরিয়ে পড়ছি। তান্ত্রিক বাবা, আপনাকে এক্ষুনি বনপ্রধানের বাড়িতে যেতে হবে, বনপ্রধান যে খুব অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, চল দেখি। তোর তো কঠিন একটা রোগ হয়েছে, আর রোগটা তোর নিজের দোষেই হয়েছে, যে রোগ কোনো তান্ত্রিক সারাতে পারবে না।
মানে কি বলছেন তান্ত্রিক বাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই কোনো সৎ আর ভালো প্রাণীদের ক্ষতি করেছিস, তাদের মনে কষ্ট দিয়েছিস, তাই তাদের অভিশাপে তোর এ রোগ হয়েছে। এখন যদি ওই প্রাণীদের মন ভালো করে দিয়ে তাদের কাছে ক্ষমা চাইতে পারিস, তবেই তোর এই রোগটা ভালো হতে পারে।
বনপ্রধান, আমার মনে পড়েছে, আপনি যে ভালো জলপরীর নৌকাটা ভেঙে দিতে বলেছিলেন, আপনার কথা মতো আমরা জলপরীর নৌকা ভেঙে দিয়েছিলাম, আর তখনই তারা তিন বন্ধু খুব কষ্ট পেয়েছিল।
হ্যাঁ রে তোতা, আমার সব মনে পড়েছে। আমি তাদের সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। তুই আমাকে নদীর পাড়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
এরপর তোতা ঠেলা গাড়িতে করে বনপ্রধানকে নিয়ে নদীর পাড়ে চলে যায়।
এখন টুনিকেও এখানে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বনপ্রধান।
টুনি, আমাকে ক্ষমা করে দে, আমি তোদের সাথে অনেক বড় অন্যায় করেছি, তাই আজ কঠিন রোগে ভুগছি। তুই তোর বাকি বন্ধুদের এখানে ডেকে নিয়ে আয়, আমি নিজে তোদের সুন্দর করে একটা নৌকা বানিয়ে দিব।
তবু আমাকে এই কঠিন রোগ থেকে মুক্তি দে, মুক্তি দে।
বনপ্রধান, আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন তাতেই আমরা খুশি হয়েছি আর ক্ষমাও করে দিয়েছি। চিন্তা করবেন না, আমি এক্ষুনি জলপরীকে ডাকছি। জলপরি বন্ধু, জলপরি বন্ধু, উপরে উঠে এসো, আমাদের বনপ্রধান তোমাকে ডাকছে। ব্যাঙ বন্ধু, তুমিও এখানে এসো।
এভাবে টুনি জলপরি ও ব্যাঙকে ডাকতে থাকে আর টুনির চিৎকার শুনে দুজনেই তাদের কাছে চলে আসে। বনপ্রধান, আপনি হঠাৎ আমাকে ডেকেছেন কেন? বিশ্বাস করুন, আমি কখনোই আপনাকে অভিশাপ দেইনি। আমাদের বন্ধুত্ব ছিন্ন হওয়ায় সৃষ্টিকর্তা সহ্য করতে না পেরে হয়তো আপনাকে কঠিন অসুখ দিয়েছে।
হ্যাঁ জলপরি, তুমি ঠিকই বলেছ। এখন আমি সুস্থ হয়ে গেছি। তোমাদের মতো এত ভালো বন্ধুদের বন্ধুত্ব ছিন্ন করে আমি বড় অন্যায় করেছিলাম। এমন অন্যায় আর কখনো করব না। তোতা, তাড়াতাড়ি এই তিন বন্ধুদের জন্য সুন্দর একটা নৌকা বানানোর ব্যবস্থা কর।
বনপ্রধান, আমাদের নৌকা দিতে হবে না, আমি আমার জাদু শক্তি দিয়ে নৌকা বানিয়ে নেব। আপনি আমাদের নদীতে থাকার অনুমতি দিয়েছেন, এতেই আমি অনেক খুশি হয়েছি। এরপর বনপ্রধান ও তোতা সেখান থেকে চলে যায় আর জলপরি তার জাদু শক্তি দিয়ে সুন্দর একটি নৌকা নিয়ে আসে আর সবাই মিলে নৌকায় উঠে মজা করতে থাকে। দেখলে তো বন্ধুরা, সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.